দুটো মোবাইল একসাথে হারিয়েছিল?
একসাথে ফেরত দিয়েছে।
তারা একসাথে ফেরত পেয়ে যাচ্ছেন, তাহলে আপনার আরো দ্বিগুণ আনন্দ।
এদিকে তাকান একটু।
চুরি হয়ে যাওয়া ও হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে ফিরিয়ে দিল পুরশুড়া থানার পুলিশ প্রশাসন। জানা গেছে, এদিন শুক্রবার প্রায় 32 জনের হাতে তাদের হারিয়ে যাওয়া মোবাইল ফোন ফিরিয়ে দেন। উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও, আরামবাগ সিআই এবং পুরশুড়া থানার ওসি। বিভিন্ন সময়তে তাদের ফোন কোথাও চুরি বা কোথাও হারিয়ে গিয়েছিল, থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছিল। তারপর তদন্ত শুরু করে সেই সমস্ত মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকদের ডেকে প্রায় 32 জনকে মোবাইল ফেরত দিয়ে দিলেন। আরামবাগ এসডিপিও আরও জানালেন কিভাবে মোবাইল হারিয়ে যাওয়ার পর অভিযোগ দায়ের করে মোবাইল ফেরত পেতে হয়। কি জানালেন দেখুন বিস্তারিত News Pursurah ইউটিউব প্ল্যাটফর্মে।
ঠিক আছে, হ্যাঁ, ভালো থাকবেন। আর এবার একটু সযত্নে রাখবেন, ঠিক আছে? ঠিক আছে।
নেক্সট নাম বলুন। বিশ্বজিৎ।
ফিরে পেয়ে কেমন লাগছে বলো?
মোবাইল ফিরে পেয়ে ভালো লাগছে, কিন্তু চোরকে না দেখতে পেয়ে খুব খারাপ লাগছে।
হ্যাঁ,
চোরকে দেখতে পাওয়াটা দরকার ছিল খুব। নতুন ফোন ছিল, এক মাস ইউজ করতে পারিনি, তো চোরকে পাওয়ারও দেখার ইচ্ছে ছিল।
চোরকে পেলে একবার ভালো লাগছে।
একদমই তাই।
তো কেমন লাগছে?
পেয়ে ভালো লাগছে।
পুরশুড়া থানার ভূমিকা নিয়ে কি বলবেন?
ভূমিকা ভালো, কিন্তু চোরের ব্যাপারটা একটু দেখা উচিত ছিল।
আচ্ছা, কি নাম তোমার?
দেবলীনা মণ্ডল।
ভূমিকা নিয়ে কি বলবেন?
পুরশুড়া থানার যে সমস্ত পুলিশ স্টাফ আছে এবং থানার এসডিও থেকে উপরওয়ালা পর্যন্ত সমস্ত কিছু এত পরিষেবা ভালো যে কল্পনা করা যাবে না। এই হচ্ছে ব্যাপার। ধন্যবাদ। আমি হরিণাখালী নিবাসী জয়দেব পাখিরা বলছি।
আমাদের এগুলো বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গাতে ট্র্যাক করতে হয় এবং সেই জন্য যেটুকু মিনিমাম টাইম লাগে, আমরা তাড়াতাড়ি চেষ্টা করেছি একটা কোঅর্ডিনেশন করে বিভিন্ন আমাদের যে কোঅর্ডিনেশন গ্রুপগুলো আছে সেইখানে যারা অ্যাক্টিভ অফিসার আছে অল ইন্ডিয়া লেভেলে, সেইখানে আমরা এই ব্যাপারটা নিয়ে বারবার আলোচনা করেছি, কোথায় আছে এটা, কীভাবে ট্র্যাক করা যাবে, সেগুলো নিয়ে আমরা খুব দ্রুততার সাথে এগুলোকে ফিরিয়ে দিতে পেরেছি এবং যারা প্রাপক তারা খুব খুশি। এটাই হচ্ছে আমাদের আজকে সবথেকে সুখানুভূতি এবং আশা করি এবং তাদেরকে আমরা এটাও বলেছি যে যাতে একটু সাবধানে যাতে মোবাইলটা রাখে। এটা আমাদের মাননীয় এসপি স্যার কামনাশিস সেন আইপিএস স্যারের নির্দেশে প্রত্যেকটি থানাতে আমাদের সাইবার হেল্প ডেস্ক চালু হয়েছে এবং যেখান থেকে ডেডিকেটেড একজন ম্যান পাওয়ার দিয়ে দেওয়া হয়েছে, যার এই নো হাউগুলো, এই যে কি করতে হবে মোবাইল হারালে, দ্রুততার সাথে সে সেই জিনিসগুলো করতে শুরু করছে। তার সাথে থানার বাকি কাজগুলো তার উপর চাপ পড়ছে না, সে এটাকে রাত দিন পারসিউ করতে পারছে এবং এর জন্যে এই সাফল্যগুলো আমাদের আসছে। পুরো ক্রেডিটটাই আমাদের যাচ্ছে হচ্ছে এসপি স্যারের কাছে এবং আমাদের এই ছোটো ছোটো যে ভাইরা আছে, যারা এই সাইবার হেল্প ডেস্কে সারাক্ষণ থাকছে, তাদের এই মানে অধ্যাবসায়কে আমরা স্যালুট জানাচ্ছি। যে থানাতে, যে থানার অন্তর্গত যে বাসিন্দা, সে যেন দ্রুততার সাথে খুব তাড়াতাড়ি সাইবার হেল্প ডেস্ক প্রত্যেকটা থানাতে, হুগলি গ্রামীণ জেলার প্রত্যেকটা গ্রামীণ পুলিশ জেলার প্রত্যেকটি থানাতে আছে, সেইখানে গিয়ে যেন যোগাযোগ করে, আইএমইআই নাম্বারটা যেন নিয়ে আসে সঙ্গে, ব্যাস তাহলেই হবে। আমাদের পুরশুড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিককে সাধুবাদ।